যদি কাউকে ভালোবাসো তবে মন প্রাণ দিয়ে ভালোবাসবে, অভিনয় করে নয়। কারণ অভিনয় শুধু ভালোবাসাকে অপমান করে না, একটা সুন্দর জীবনকে নষ্ট করে। যে মানুষটা রাত জাগা শিখিয়েছে সে এখন ঠিকই ঘুমোয়, কিন্তু আমি ঠিকমতো ঘুমাতে পারি না। জীবনে ঠকলে হয়তো বিশ্বাস নষ্ট হয়, তবে একবার ঠকলে হাজার বছরের শিক্ষা পাওয়া যায় তার থেকে। বাস্তবতাটা এতটাই কঠিন যে কখনো কখনো বুকের ভিতর গড়ে তোলা বিন্দু বিন্দু ভালোবাসাও অসহায় হয়ে পড়ে। মিস করলে যদি নোটিফিকেশন যাইতো তাহলে বুঝতে চব্বিশ ঘন্টায় তোমাকে কতবার মিস করি। পৃথিবীতে অধিকাংশ মানুষ এমন কাউকে মিস করে যে তাকে কখনোই মিস করে না। দুর্ভাগ্যবশত আমিও তাদের মাঝে একজন। ঝরে যাওয়া পাতা জানে স্মৃতি নিয়ে বাঁচার মানে। হয়তো আমি ঝরে যাব সময়ের তালে।
ধন্যবাদ সবাইকে। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।